পুরা পূর্বী সিংভূম উঠে এসে গেছে রে বাপ। দাদা চাই সোনা পাপড়ি, আর দিদি চাই সোনা পাপড়। কি বলবো দাদা, আমি সকালে পাই ধাইছি, আমার একটাও সন পাপড়ি বিক্রি হয় না। তো মনে হচ্ছে আমার নসিব খারাপ। কোনো ব্যাপার না, ওই গা ভিতরে আমার সন পাপড়ি বিকাইতে পারে। দেখি ইয়ার তো বাদাম পুরা বিকাইছে, কিন্তু আমার সন পাপড়ি কই বিকাইছে? বারে বাদাম রে, ই আমার মার্কেট খারাপ করছে মাইরি। দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়, সোনা পাপড়ি। ওই দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি। দাদা
এটা কি আছে?
ফল পাপড়ি আছে।
শোন পাপড়ি, আমি খাবো খাবো।
হ্যাঁ তাহলে আমার সন পাপড়ি আবার বিক্রি হবে কিনা? দশ টাকা।
বিরাট ব্যাপার রে বাবা, বিরাট সোয়াদ, বিরাট ভালো লাগছে।
ভাল লাগছে না? আমার নিজের সন পাপড়ি আমি খাটিয়ে খেয়ে ভাজেছি।
হ্যাঁ, বিরাট সোয়াদ।
আরে ভাই কি পালা আছে যে
পয়সা তো দে, পয়সা দে।
শালা কুকুর ছাড় রকম কাঁদছে। ভাই পয়সা দে, কানতে বলি নাই, পয়সা দে।
আমার তিন পয়সা নাই গো।
আরে কি পয়সা?
আমার সন পাপড়ি
পয়সা দে।
তুই বেটা ছানা বিটি ছাড়ে,
আমি বেটা যা।
রে তেরি কত লাগছে রে শালা।
তোর কাছে পয়সা নাই ভালো কথা, তুই আমার সোন পাপড়ি করে খালি রে ভাই।
কি করবো, ভোগ লাগতেছিল খাইনি।
বাপের মাল ভোগ লাগলে খাবি।
আমি আমি গরিব করে আমাকে একটা কাম শিখাই দে।
শালা কি চালাক ছেলে দেখুন, আমার সোন পাপড়ি খায় আমাকে চাকরি মাগছি। আমি নিজেই কোনো কাজ পাই নাই, সোন পাপড়ি বিকে খাচ্ছি। তোর নাম কি রে?
পচা।